ইবলিস শয়তান। আচ্ছা, শয়তান বড় বড় পণ্ডিত না, ও বুঝাচ্ছে। আর ইমাম ফখরুদ্দিন রাজি উনিও কোরআন থেকে বুঝাচ্ছে না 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 আল্লাহ এক। ইবলিস শয়তান ইমাম ফখরুদ্দিন রাজি কে একশো দলিল দেশে আমার আল্লাহ এক না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার একশো কোরআনের আয়াত দিয়ে দলিল দিলেন আমার আল্লাহ এক। ঠিক এমনি নামাজ রোজা করি, যদি বলি সাহাবীরা কামুক ছিল, কিছু থাকবে বলে মনে হয়? কামের গল্প করতে এক জায়গায় বসে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এত বড় নোংরা কথা সাহাবীদের শানে লিখেছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা খলিফার যোগ্য ছিল না, এত কঠিন কথা লিখেছে। তাই জামাত ইসলামী থেকে দূরে থাকবেন, জামাত ইসলামীর ধারে পাশে যেন না যাওয়া হয়। বলতে বলতে বহু সময় হয়ে গেছে, দশটা বেজে গেল, এই দশটা বলতে এগারোটা বাজে যাচ্ছে। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমাদের হাফেজ আরিফ বিল্লাহ সাহেব কোথায় আছো কচি চলে এসো। আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন করি। আমাদের সংগঠনের নেতৃত্বে দায়িত্বে আমাদের অনেকগুলো মাদ্রাসা চলে, আমাদের অনেকগুলো কেরালা মডেল মাদ্রাসা চলে। সব মাদ্রাসার জন্য দোয়া করেন, আল্লাহ ভালো জানে। আজ দুদিন কাগজপত্রে যা দেখছে মনে হয় আবার লকডাউন ডাকবে, যা কাগজের খবর। চূড়ান্ত ক্ষতি হলো শিক্ষার উপরে, ঠিক না ভাই? চূড়ান্ত ক্ষতি হলো। একটা বাচ্চার সঙ্গে স্কুলে যাওয়া আসা, মাস্টারের সঙ্গে এই যে একটা রোজ আসা যাওয়া, এর যেটা পড়াশুনো, যতই বাড়ি মাস্টার ডেকে পড়াই হয় হয় না। তাই পড়াশোনার একটা চূড়ান্ত ক্ষতির জায়গায় দেশ জুড়ে, আমি আপনি না, দেশ জুড়ে। তবু এর ভেতর দিয়ে আমরা বেসরকারি মাদ্রাসাগুলো টুং টুং করে চালাচ্ছিলাম। কি হবে আল্লাহ ভালো জানে। দোয়া চান আল্লাহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচিয়ে রাখুন, জোরে বলেন আল্লাহ আমিন। আমি বড় দায়িত্বে পড়ে আছি ভবানীপুর মাদ্রাসার, আপনাদের বলে যাচ্ছি, মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব মাঘ মাসের কুড়ি আর একুশ তারিখ এসে গেল বলি আপনাদের সব দাউদ দিচ্ছি, সবাই যাবেন। দাউদ কবুল করেছেন ভাই? যাবে। আর এখন তো যাওয়ার খুব সুযোগ সুবিধা হয়ে, এখান থেকে গাড়ি করবো একদম মাদ্রাসায় গিয়ে দাঁড়াবো, কোনো অসুবিধে নেই। সকলকে অনুরোধ করছি মাদ্রাসা যাওয়ার জন্য। সব জায়গায় বলি তাই বলে যাচ্ছি, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য বাচ্চা পাঠাবেন, বাচ্চা সব জায়গায় বাচ্চা চাই। আমি বিভিন্ন জেলায় জলসায় যাই, বিভিন্ন জেলায় যেয়ে মাদ্রাসার জন্য বাচ্চা চাই। তাই আমার মাদ্রাসায় বিভিন্ন জেলার বাচ্চা আছে। আমি আসামেও জলসা করতে গেছি, আসামে। তো পশ্চিমবঙ্গের তুলনায় আসামবাসী একটু গরিব, তাই ওদের বলে আইছি আপনারা দুটো ছেলে দেবেন, পয়সা লাগবে না। আমার মাদ্রাসায় আসামেরও বাচ্চা পড়ে, বিভিন্ন প্রান্তের বাচ্চা পড়ে। বিরাট বড় আসামে মাদ্রাসা করেছি। হাদিসে আছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা তাদের অনুসরণ করে চলে আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে তার হাসর নাসর করে। তো আল্লাহ জানো কিয়ামতের দিন ফুরফুরার পীর আবু বকর আর আল্লামা রুহুল আমিনের সঙ্গে হাসর নাসর করেন। শুধু এই চিন্তা, এই নিয়েতে মাদ্রাসা করেছে। দাদা হুজুর আর বসিরহাট হুজুরের জীবনীতে লেখা আছে, তারা এই দেশের মাটিতে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে গিয়ে। একটু সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা কি কষ্ট ইয়ে বলেন দিন, আমরা যাই কোটা মাদ্রাসা করেছি, তাই দুই এক সময় পরিচালনা করতে জানে কলজাই পানি উঠে যাচ্ছে। আর কি কষ্ট তারা করেছে, মাথা কাজ করে না, করল কি তাকে যায়। তখন রাস্তাঘাট কত দুর্বল। আমরা তো এতদিন এইখান থেকে নদী পার করে আপনারা নেই গেছেন, তাই না? আজকে না গাড়ি এখানে এসতে, এখান থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে তখন এসব রাস্তায় ওসব পাকা টাকা হয়নি, ইট বিছিনও হয়নি, শুধু মাটির রাস্তা। আমরা দেখেছি কোন কোন জায়গায় কুড়ি হাত রাস্তা নেই। এরা কি বলতে বলেন দিন? হ্যাঁ, কি বলতো?
আমরা আমার কাছে ছিঁড়ে বলতো, ছিঁড়ে রাস্তায় যাতে যাতে কুড়িয়াত রাস্তা নেই, হাঁটু সমান কাদা পানি, কাঁচা মার তাড়াতাড়ি কাঁচা মার কাঁচা মেরে সাইকেল ঘাড়ে করে নে, ওসবগুলো পার হয়ে তাই আবার সাইকেল চালাতো। আপনি বলেন, আমরা যদি এরকম খারাপ রাস্তা দেখে থাকি, এখান থেকে একশো বছর আগে দাদা হুজুর বসে হুজুর এর চেয়ে খারাপ রাস্তা দেখেছিল না, নাকি বলছেন? এখন তো নদীতে ভটভটি চলে, দাদা হুজুর বসে হুজুর তো জীবনে ভটভটি দেখেনি। দুটো তিনটে লোক হাল টেনে টেনে সব নৌকা চালাইতো। কবির ভাবে এসবগুলো ভাবতে হয়, নৌকা চালিয়ে মার্টিন কোম্পানির ট্রেন চড়িয়ে গরুর গাড়ি চেপে চেপে পায়ে হেঁটে আটটা মাদ্রাসা করে করেসটা কি? আর আমরা না হেঁটে হেঁটে সব সুগারের বাইরে এসে গেছি। সুগার মানে কি বলেন দিন? সুগার মানে মিষ্টি না, সুগারের আরেকটা নাম হলো কুড়ে। কুড়ে সুগার মানে কুড়ে। যারা রোজ মাটি কোপায়, রোজ দু মাইল রাস্তা হাঁটে, ওকে ধারে যায় না, ওরা সুগার ওর পাশে যায় না। আমার মতন কুড়ে লোকে তার মানে হাঁটি না তো, এখান থেকে একটু নপাড়ায় যাবো, তাও মোটর সাইকেলে। ছেলেকে বলতে একটু সাইকেলে নপাড়ায় যাও, যেতে পারবো না, মোটর সাইকেল দিতে হবে। দাদা হুজুর বসে হুজুর জীবনে তো মোটর সাইকেল দেখিনি, চার চাকা মারুতি গাড়ি দেখিনি। কি কষ্ট করি এতটা মাদ্রাসা করি। তাই বিরাট বড় নিয়ত নিয়ে দৌড়চ্ছি, আল্লাহ জানো কেয়ামতের দিন দাদা হুজুর আর বসিয়া হুজুরের সঙ্গে কেয়ামতের মাঠে এক লাইনই যাতে আমরা একসঙ্গে হাসরে উঠতে পারি, এই নিয়তে মাদ্রাসা করিস। দুই নম্বর নিয়াত, সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি করে কবরে যেতে চাই। আল্লাহর রহমত, আমাদের অনেক ছাত্র সব ভালো ভালো আলেম তৈরি হয়ে গেছে। আমার অনেক ছাত্র তারা সব বড় বড় কেতাব পড়াচ্ছে মাদ্রাসায়, দেখে না জানডায় শান্তি পাচ্ছে ছাত্ররা, আমাদের ছাত্র বড় বড় কেতাব পড়াচ্ছে, আমাদের ছাত্ররা বিভিন্ন মসজিদে ইমামতি করছে, বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করছে। মনের দিক দিয়ে তৃপ্তি পাচ্ছি এই ছেলেগুলো আমাদের। আপনাদের কাছে ছেলে চাচ্ছি, ছেলে পারলে ছেলে দেবেন। রমজান বাদে বছর শুরু হয়, ক্লাস ফোর ফাইভ পর্যন্ত পড়িয়ে ছেলেটাকে আমাদের মাদ্রাসা দেবেন। তাহলে মাদ্রাসার জন্য দোয়া চাইছি, ছেলে চাইছি, ওই সঙ্গে আপনাদের দানের একটা অংশ মাদ্রাসা দেবেন।
এক সাজের চালির টাকা যদি কেউ পারেন দেবেন, বদলা আল্লাহ দেবে। এক বস্তা চালির টাকা, এক বস্তা চাল সাতশো টাকা লাগে, ওই পঁচিশ কেজি চালির বস্তা যদি কেউ পারেন এক বস্তা চালির টাকা দেবেন, বদলা আল্লাহ দেবে। আমি কিছু দিতে পারবো না, আমার কিছু নিয়ে দেওয়ার, শুধু দৌড়চ্ছি। দুটো নিয়ত নে বলিস, একটা নিয়ত আল্লাহ যেন দাদা হুজুর আর বসে হুজুরের সঙ্গে হাসর নাসর করে। দু নম্বর নিয়ত সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি করে যাব। শেষ কথা বলছি, আপনারা বসিয়ার হুজুরের লেখা কেতাবগুলো ঘরে রাখেন। কোন দলমত।